ঊনপঞ্চাশ নয়, একেবারে একান্ন, কিন্তু বয়স যেন শুধুই একটা সংখ্যা বলেই প্রমাণ করে চলেছেন বলিউড অভিনেত্রী মালাইকা অরোরা। ৫১ বছর বয়সেও তার চেহারায় একটুও ক্লান্তি নেই। উল্টো দেখে মনে হয় যেন ২৫ বছরের তারুণ্যই আজও তার শরীর জুড়ে। নাক, গাল আর চোয়ালের ধার সব যেন নিখুঁত, বলিরেখার ছিটে ফোটাও নেই। আর এই তারুণ্যের রহস্য জানতেই উৎসাহী নেট দুনিয়া। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক ভিডিওতে মালাইকা নিজেই দেখিয়েছেন তার বিশেষ ফেস এক্সারসাইজ। এই ব্যায়ামের প্রশিক্ষক বিভূতি অরোরা জানান, মালাইকার এই ফেস ব্যায়ামকে বলা হয় স্ল্যাপিং পিয়ানো এক্সারসাইজ। অনেকে একে চেনেন বেলুন ব্যায়াম নামে। পদ্ধতিটা কিন্তু খুব সহজ। প্রথমে গভীর শ্বাস নিয়ে মুখে বাতাস ভরে গাল ফুলিয়ে নিতে হবে। ঠোঁট দিয়ে বাতাস আটকে রাখতে হবে কিছুক্ষণ। মনে হবে যেন মুখটা একটা ছোট বেলুন। এরপর ঠোঁটে আলতো করে দুটি আঙুল ছোঁয়াতে হবে। এই অবস্থায় কয়েক সেকেন্ড থাকলেই মুখের পেশিগুলো চাঙ্গা হয়, ফোলা ভাব কমে যায় আর ত্বক হয় টান টান। এই ব্যায়াম শুধু মুখের বলিরেখা কমায় না, বরং ত্বকের কোলাজেন উৎপাদন বাড়িয়ে দেয় বলে জানান ফেস যোগ বিশেষজ্ঞরা। দিল্লির চর্মরোগ চিকিৎসক ডক্টর বিজয় সিংহল বলেন, এই সহজ ব্যায়াম চোয়াল, গাল আর ঠোঁটকে করে তোলে আরও সুঠাম ও নির্মেদ। আর সবচেয়ে বড় কথা, এটা করতে এক টাকাও খরচ হয় না। রূপ বিশেষজ্ঞদের মতে নিয়মিত করলে ত্বক থাকবে উজ্জ্বল, বলিরেখা থাকবে দূরে আর অকাল বার্ধক্য বলবে আমি আসছি না। সৌন্দর্য ধরে রাখতে দামি কসমেটিক্স নয়, দরকার একটু নিয়ম, একটু সময় আর মালাইকার এই জাদুময় ব্যায়াম।